নমস্কার, কেমন আছেন সকলে? আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। অনেকেই কিন্তু এখনও ইতস্তত করছেন মতামত লিখতে। একটু জানান না মতামত লিখে, তাহলে তো আমিও বুঝতে পারি আপনারা ভিডিওগুলো দেখছেন। যাই হোক, আজকের গল্পে ফেরা যাক। একজন শিক্ষানবিশ একদিন তার বসের কাছে গিয়ে তার কাজের জায়গায় নানা অসুবিধে, কাজের পদ্ধতির মধ্যে তার নানা অপ্রসন্নতার কথা জানাতে লাগলো। বস সব কিছু মন দিয়ে শুনল। তারপর সেই শিক্ষানবিশকে কিছু না দেখিয়ে এক গ্লাস জলে 4 চামচ নুন গুলে সেই গ্লাসের জলটি ছেলেটিকে পান করতে বললেন। এদিকে ছেলেটি এক চুমুক দিয়েই বেজার মুখ করে দাঁড়িয়ে থাকলো। বস জিজ্ঞাসা করলেন, কি কেমন লাগলো জলটি? শিক্ষানবিশ একটু বিরক্তিভাবেই বললেন, খুব বিচ্ছিরি, প্রচণ্ড নোনতা, একেবারে খাবার অযোগ্য। বস একটা কাগজের ঠোঙায় কিছুটা নুন নিয়ে ছেলেটির কাঁধে হাত রেখে বললেন, চলো আমার সঙ্গে, তোমাকে একটা ছোট জিনিস দেখাই। এই বলে অফিসের পাশেই একটা লেকের ধারে দুজনে পৌঁছে গেল। বস তার সঙ্গে আনা লবণটি ওই লেকের জলে ফেলে দিল। ধীরে ধীরে লবণ ওই লেকের জলে মিশে গেল। এবার বস ওই ছেলেটিকে লেকের জল একটু পান করতে বললেন। ছেলেটিও বসের কথা মতো লেক থেকে অল্প একটু জল পান করে জানালো, জলের স্বাদ কিন্তু বেশ মিষ্টি। <laughs> বস এবার বললেন, জীবনে না পাওয়ার যন্ত্রণা, যা হতে চাই তা না হতে পারার বেদনা হলো এই লবণের মতো। আমরা যদি শুধু আমার বেদনাগুলোকে দেখার চেষ্টা করি, আমরা কি পেলাম না, আমাদের কি অভাব, আমরা কি পাচ্ছি না, নিজের দুঃখ নিয়ে মেতে থাকবার আগে যদি কিছু মানুষের দুঃখের দিকে তাকাই, তাহলে দেখব আমার দুঃখ তার তুলনায় কিছুই নয়। তখন জীবনকে মধুর বলে বোধ হবে। যেমন এক গ্লাস জলে 4 চামচ লবণ মেশালে তা অখাদ্য, খাবার অযোগ্য হয়ে ওঠে, কিন্তু লেকের জলে 4 চামচ মেশালেও সে জল মিষ্টি বলেই বোধ হয়। এও তেমনি। তাই বলি, নিজের দুঃখ নিয়ে দুঃখ করার আগে জগতের দিকে তাকাও, অন্যের দুঃখকে অনুভব করো, তোমার জীবনও সুন্দর হয়ে উঠবে।
হ্যাঁ, আজকের গল্প এখানেই শেষ। আমরাও কিন্তু শুধুমাত্র নিজেকে নিয়েই ব্যস্ত। আমার কি হবে, আমার পরিবারের কি হবে, আমি কি পেলাম না, আমাকে গুরুত্ব দিল না, শুধু আমি, আমি, আমি আর আমি। এভাবে কখনোই ভালো থাকা যায় না। যখন নিজেকে অন্যের মঙ্গলের জন্য উৎসর্গ করতে পারবেন, ভালো কাজে সমর্পণ করতে পারবেন, শত দুঃখ কষ্টতেও আনন্দে থাকতে পারবেন। 4 চামচ নুন বা দুঃখতে মন তখন দুঃখী হয়ে উঠবে না। ভাবুন না একটু অন্যরকমভাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনকে অন্যের জন্য কিছুটা হলেও সমর্পণ করতে থাকুন। নমস্কার।